না, যৌবন জ্বালা সহে না।
मारो छाती फोड़ो रे, मार साले का खोपड़ी तोड़ रे, खोपड़ी तोड़ साले।
বাবুরে দুনিয়ার দুনিয়া নাই রে, দুনিয়া শেষ। এই আশি বছরিয়া বুড়ি যে এভাবে হাসতে আছে, মেকআপ মারতে আছে, বাবুরে এই বুড়ি দুদিন হরে কবর চলে যাইব।
সঠিক বলেছেন।
এক ঠ্যাং কবরের মধ্যে চলে গেছে, আর হে বুড়ি কিভাবে হাসতে আছে সান নামনেরা।
এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
বাবুরে আমরা যদি বিয়া করতাম যাই, ষোলো বছরিয়া আর আশি বছরিয়া বুড়ি যদি একসাথে খা করা চিনে ইতে যাইতো না যে কোনটার আগে কোনটা আনবো, কি ষোলো বছরিয়া আনবো না আশি বছরিয়া আনম।
তাই
যদি মনা কোনো মতে যদি আশি বছরিয়া বুড়ি যদি কোয়ালে জুটি যায়, জীবন শেষ, জীবন তেনা তেনা হয়ে যাবো মনা।
কি যে কষ্ট।
যদি পাত্রী দেখতে যাও আরই, তাহলেও মনা অনুবীক্ষণ যন্ত্র আছে না, অনুবীক্ষণ যন্ত্র লই যাই, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে চাইবা যে আসল কোনটা নকল কোনটা।
আপনার বুদ্ধি ভালো।
নমনা জীবনটা তেনা তেনা হয়ে যাবো যদি কোনো মতে আশি বছরিয়া বুড়ি যদি তোমার কোয়ালে জুটে।
তোর মাথা নষ্ট।
হরে আর দোষ দিলে কোনো লাভ হইতো না, কারণ তোমারে আয় আগে সতর্ক করে দিছি। কথা কি কইছে বুঝো না? বাবুরে তুমি যে হিসেবে হেটকাই রইছো, মনে করুন সোমনি চৌরাস্তা আছে না, এই সোমনি চৌরাস্তার গলি আছে না, গলির মতন হেটকাই রইছো।
Oh, I see.
হর কুত্তা যদি দেয় সোমনি চৌরাস্তার গলি মনে করি হিসু করে দি মনে করুন চলে যাইব।
শয়তানের।
কথা কি কইছে বুঝো না তো? সাটার গান যে হিসাবে খুলি রেখছো, সাটার গান আটকাওয়ালা, বুঝছো নি কথা কি কইছে?
হ্যাঁ ভাই ঠিক আছে।